আমরা কেউ ইন্ডিয়ায় চলে যাইনি, আমরা কেউ লন্ডনে বসে যাইনি, আমরা কেউ বাড়ি ঘর ছাড়া হয়নি। আমাদের নেতারা বহির্বিশ্বের বিভিন্ন দেশে ছিল, মামলা হয়েছে, সেই দেশ তালাক দিয়েছে, বাংলাদেশের মাটি কামড়ে ফাঁসির রশি গলায় নিয়েছে, তবু বাংলার জমিন ছেড়ে এক বিন্দু পরিমাণ কেউ দূরে বহির্বিশ্বে কোনো জায়গায় তারা পালিয়ে থাকে নাই। কথা বলেন। আঠাশে অক্টোবর আমাদের সেই শিক্ষা দিয়ে গেছে। আমরা আমার শহীদ ভাইদের রক্তের সাথে বেইমানি করতে চাই না। তারা আমাদেরকে ওই মানজিলে, ওই উচ্চ মাকাম পাওয়ার জন্য আকাঙ্ক্ষিত করে এই রাজপথ তারা রঞ্জিত করেছে। আসুন আমরা সেই শহীদ ভাইদের জন্য আত্মার মাগফিরাত কামনা করি। আমরা শিক্ষা অর্জন করতে চাই। আমার প্রিয় ভাই জসিমউদ্দিন গেছে যেই পথে, আমার ভাই শিপন যেই পথে গেছে, আমার ভাই মুজাহিদুল ইসলাম আঠাশ অক্টোবরের রক্তাক্ত জমিন যেভাবে আমাদের আমতে হাতে উর্বর করে তুলে দিয়ে গেছে, এই উর্বর জমিন ফ্যাসিস্টরা যেমন বিদায় নিয়েছে, আবার নতুন করে কোনো ফ্যাসিস্টের যদি দোসররা এই জমিনে উৎপাদন করার জন্য চেষ্টা করে, তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার মাধ্যমে আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামীকে নিরঙ্কুশ বিজয়ের মধ্য দিয়ে পার্লামেন্টের নেতৃত্ব আমরা দেবো ইনশাআল্লাহ। কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। আসুন আমরা তরুতাজা প্রাণ নিয়ে আগামী দিনের জন্য দৃঢ়তার প্রত্যয় গ্রহণ করে আগামী দিনের নেতৃত্ব আমরা যার যার স্থান থেকে আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো। রাজি আছি তো আমরা ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। ওয়া মা তৌফিক।